এবং প্রত্যেক ওয়ার্ডে স্বেচ্ছাসেবক বাহিনী করা হয়েছে। যে কোনো সমস্যায় তারা আপনাদের পাশে আছে। আর আমরা সবসময় আছি। আমাদের পাটকেলঘাটা থানার সুযোগ্য অফিসার ইনচার্জ, উনি রাতেও এসেছিল, এখনো খোঁজ খবর নিতে আসছেন যে আপনারা সতর্ক আছেন কিনা। প্রতিনিয়ত দেখভাল করছেন। সবসময় চৌকিদার এখানে থাকবে। আমরা পুলিশ বাহিনী এসেও খোঁজ খবর নিয়ে যাব। কেউ যেন এলোমেলো ঘোরাফেরা না করে, নিরাপদে থাকে, সেটা নিশ্চিত করতে। আপনাদের কাছে অনুরোধ, নিজে নিরাপদে থাকুন, পরিবারকে নিরাপদে রাখুন, দেশকে সুরক্ষিত রাখুন।
আসসালামু আলাইকুম, আমি জালাল আহমেদ, বংশীবাদক। আজ মহামারী চলছে সারা পৃথিবীতে, সবাই আমরা ঘরে ঘরে বসে আছি। আমি যেটা বলতে চাচ্ছি, একদম মন থেকে বলছি, যখন রাস্তায় আমরা কেউ নেই, কিছু মানুষ রাস্তায় কেন ডিউটি করছে? তারা আমাদের পুলিশ বাহিনী দায়িত্ব নিয়ে, নিজের দায়িত্ব নিয়ে কাজ করছে। আমার এক বন্ধু আছে, কিছুদিন আগে মারা গেলেন করোনা ভাইরাসে। আমার এত কষ্ট লাগছে যে আমরা কেউ তার সামনে গিয়ে তার পাশে গিয়ে দাঁড়াতে পারিনি। শুধু কয়েকজন কিছু পুলিশ দাঁড়ায় আছে, কাউকে পেল না তাকে দাফন করার মতো, কেউ যায়নি তার পাশে। আমার পুলিশ ভাইরা তাকে, আমার একটা মিউজিশিয়ানকে কবর দিয়েছেন, যেভাবে পেরেছেন সমাহিত করেছেন। আমি আবারও স্যালুট জানাই আমার অন্তঃস্থল থেকে। আমি তো মনে করছি যে একদম পুলিশই আমাদের ভরসার প্রথম আশ্রয়স্থল। সর্বশেষ আমি সবাইকে অনুরোধ করছি, সবাই ঘরে থাকবেন, সবাই সেফ থাকবেন, সুস্থ থাকবেন। আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনীকে।
বাংলাদেশ পুলিশ বাহিনী সদা মানুষের আপনজন। বাংলাদেশ পুলিশ বাহিনী সদা মানুষের আপনজন। নোভেল করোনা মহামারী রোধে নিবেদিত সারাক্ষণ।
নিজেদের জীবন ঝুঁকিতে রেখে বাঁচায় হাজারো প্রাণ, অভুক্ত অসহায় মানুষের হাতে দিচ্ছে তুলে যে ত্রাণ। অভুক্ত অসহায় মানুষের হাতে দিচ্ছে তুলে যে ত্রাণ। করোনা রোগী দাফনে কাফনে পুলিশ সবার আগে। করোনা রোগী দাফনে কাফনে পুলিশ সবার আগে, মৃত্যুকে যেন করে আলিঙ্গন হৃদয়ের অনুরাগে, হৃদয়ের অনুরাগে। বিশ্বের মাঝে মানুষের কাছে পুলিশ আজ উদাহরণ। বিশ্বের মাঝে মানুষের কাছে পুলিশ আজ উদাহরণ। শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতির প্রতীক হয়ে রবে আজীবন, হয়ে রবে আজীবন।